হার হালতে ইবাদত বন্দি করিয়া আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করো। কারণ আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তাআলা তোদেরকে কত নিয়ামত দান করলাম, আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করো। জোরে বলেন ঠিক কিনা? সবচেয়ে বেঈমান হলো ওই লোকটা, আল্লাহর ওই বান্দা রাসূলের ওই উম্মত, যে উম্মত আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে চক্ষু একটা নিয়ামত, কান একটা নিয়ামত, জবান তার একটা নিয়ামত, হাত তার একটা নিয়ামত, পাও তার একটা নিয়ামত, এই নিয়ামত সব পাওয়ার পরেও আল্লাহ তাআলার সঙ্গে গুস্তাখি করে, রসুলের সাথে গুস্তাখি করে। আল্লাহ তাআলা বলে, এ যত গুস্তাখি করবা এই গুস্তাখির পরিণাম হবে জাহান্নাম। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা ইবাদত খালেস ভাবে আল্লাহ তাআলার জন্য করতে হবে। আপনি যদি খালেস নিয়তে ইবাদত করেন, ওই ইবাদত জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। জোরে বলেন ঠিক কিনা? হাদিস শরীফের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহ রাসূল বলেন, খালেস ভাবে যদি ইবাদত করো আর ওই ইবাদত যদি অল্প হয়, ওই ইবাদত আমার আল্লাহ তাআলার দরবারে কবুল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ইবাদতের উসিলায় আমাকে আল্লাহ তাআলা জান্নাত দিবে, আপনাকেও জান্নাত দিবে। যারা জান্নাতে যাইতে চান, খালেস ইবাদত ছাড়া কখনো আল্লাহ তাআলা জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আল্লাহ তাআলা রোজ হাসরের ময়দানে ডাক দিবে, ওই দিন আমি আল্লাহ তাআলার জন্য তো নামাজ পড়লাম না, কোরআন তেলাওয়াত করলাম না, মধুর সুরে কোরআন তেলাওয়াত করলা, জিকির আজকার করলা, যা কিছু করছো দুনিয়ার মানুষকে দেখাইবার জন্য। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা সব সময় খালেস নিয়তে ইবাদত করা আর আল্লাহ তাআলা জান্নাতের আশা করা। কোরআন শরীফের মধ্যে আছে, যারা জান্নাত চায়, জান্নাত চায়, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবি তো দিবে, এবং এই দুনিয়াটা তাদের পদতলে দিয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমা ইউরিদুল হারিসা, আর যে ব্যক্তি দুনিয়ার ক্ষেত খামার চায়, দুনিয়া চায়, দুনিয়ার অট্টালিকা চায়, গাড়ি বাড়ি চায়, দুনিয়ার নারী চায়, সব কিছু দুনিয়ার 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 দুনিয়া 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 করিয়া নিজের জীবন নষ্ট করিয়া দেয়। মাল দৌলত অর্জন করতেছে, নামাজের ধার ধারি না, রোজার ধার ধারি না, নামাজের ধার ধারি না, রোজার ধার ধারি না, জিকির আজকারের ধার ধারি না, সুন্নতি লেবাস নিয়ে আল্লাহ তাআলা দরবারে সেজদার ধার ধারি না। আল্লাহ রাসূল বলে, এমন কাজটা যারা করবে তারা দুনিয়া চাইলে দুনিয়া পাবে অল্প, তবে আখিরাতে কোনো অংশ নাই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার বাইরে আল্লাহ তাআলা বলেন, দুনিয়া চাইও না, কারণ দুনিয়া চাইলে অল্প পাওয়া যায়, আখিরাতে তার কোনো অংশ নাই। আর যদি আখিরাত চাই তাহলে আমি আল্লাহ তাআলা আখিরাতে দিব, তার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা এই দুনিয়াটা তার পদতলে দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের উজানির পীর সাহেব হুজুর মুবারক করিম পীর সাহেব, বর্তমান পীর সাহেব ফজলে এলাহি আশেক এলাহি মাহবুব এলাহি, তিনাদের আব্বা খুব আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন। কেমন আল্লাহওয়ালা বুজুর্গ? নোয়াখালীর থেকে কিছু লোক আসলে হুজুর হাতে বয়াত হবে, তবে কিছু বয়াত হলা আগে ছিলেন আর নতুন কিছু ধইরা নিয়ে আসছেন হুজুরের কাছে বয়াত বানাইবার জন্য। তারা গাঞ্জা খায়, মদ মদের আড্ডাতে তারা বসে, জুয়ার আড্ডাতে বসে। এমন খারাপ লোকগুলাকে তালিম দিয়া দিয়া হুজুরের কাছে নিয়ে আসলো। এখন প্রশ্ন হইলো, ভাই আমি হুজুরের কাছে যাবো, এই বেটা উঠে উঠে গেছে বসো, বুঝলা কি আসলে আদব লেহাজ নাই থাকলে সমস্যা। আল্লাহর হাবিব বলেন, যাদের মধ্যে আদব নাই, আল্লাহ তাআলাও বলেন যাদের কাছে আদব নাই তারা দুনিয়ার মানুষের কাছে মাহরুম, আল্লাহ তাআলার কাছে মাহরুম। জোরে বলেন ঠিক কিনা? আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তা কিতাব বাবে হাসতম দর আদাবে সোহবত অষ্টম অধ্যায়ের মধ্যে বলেছেন, বেয়াদব মাহরুম গাশতি আজ ফজলে রব। যারা বেয়াদবি করবে দুনিয়ার মানুষ থেকে তো মাহরুম যায় যায়, আবার আল্লাহ তাআলার ফজল করম দয়া থেকে অনুগ্রহ থেকে ওই ব্যক্তি মাহরুম যায়। জোরে বলেন ঠিক কিনা? আদবিওয়ালা জিন্দেগির অনেক দাম। জোরে বলেন ঠিক কিনা? কথা বলতেছিলাম উজানি পীর সাহেব রহমতুল্লাহি আলাইহি। এখন তো আমরা এগুলা বিশ্বাস করি না, অথচ আল্লাহ তাআলা বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়ালিলা যা কিছু করে সব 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 হক, সব হক, সব সত্য, মিথ্যা নয়। যারা আল্লাহ তাআলার অভিভাবক হয়, যারা আল্লাহ তাদের অভিভাবক হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহওয়ালা বুজুর্গ যারা হইয়া যায় তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতেও কোনো পেরেশানি নাই। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি জালালাইন শরীফ কিতাবের মধ্যে এই আয়াতের একটু তাফসীর করে দিলেন, লা খাউফুন ফিদ দুনিয়া ওয়ালা হুম ইয়াহজানুন ফিল আখিরা, আখিরাতে কোনো পেরেশানি নাই, দুনিয়া তো তাদের কোনো ভয় নাই। এই জন্য আল্লাহ তাআলার ওলি কারা হইতেছেন হাত উঠায় দেখেন, নারে তাকবীর, নারে তাকবীর, হাত নামান। আয় আল্লাহ, আমাদের সকলকে ওলি না বানাইয়া অন্ধকার কবরে ডাক দিও না। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আমিনে বলতে রাজি না, যদি আল্লাহ কবুল কইরা লাগে। বাবুরে, আজকে আমরা কোথাও লোকে যুদ্ধ হবে, আমার চরম যুদ্ধ হবে আজকে। রাজি আছেননি সবাই? আল্লাহর হাবিব বলে, যারা দ্বীনের কথা শুনতে এসে মুস্কি হাসি দিবে, হাসি দিবে, এটা জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর দ্বীনের লাইনে হাসবেন না, অন্য জায়গায় খট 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 করে হাসবেন, এটা হলো বেশ্যা নারীর মতো। জোরে বলেন ঠিক কি না? হাসি হইবে কার মতো?
মুস্কি হাসি হবে। কি হবে? মুস্কি হাসি সুন্নত, অট্ট হাসি হারাম। অট্ট হাসির দ্বারা নামাজ তো ফাসিদ হয় তো হয়, তার সঙ্গে ওযুটা সব শেষ হয়ে যায়। কত মারাত্মক দেখছেন? কেউ যদি নামাজে অট্ট হাসি দেয় শুধু নামাজ যাইবে না, তাহলে কি যাইবে? ওযু সহ যাবে। এত খারাপ। এই জন্য হাস হাসবেন, মাঝে মাঝে হাসবেন, দিল ভালো থাকবে, হাত ভালো থাকবে। আর কথা বুঝেন নাই? সবসময় অফ করিয়া থাকে, অফ। কাউকে সালামও দেয় না, সালামের উত্তর লয় না, অফ করিয়া থাকে। কেউ সালাম দিলে অফ করিয়া দেয়, সালামের উত্তর লয় না। রসুলের সাথে জান্নাতে যাইতে কারা কারা রাজি? হাত উঠানছে। বাবুর সব পাগলে না, সব রসুলের পাগল। আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। বলমু বলমু রসুল বলে সাইড ক্যাম্প কর, উম্মতের আমার সাথে জান্নাতে যাইবা। সবাই জান্নাতে যেতে রাজি? পয়েন্ট কি শেষ রাত পর্যন্ত চলতে থাকবো? হায় রে খোদা ভাই, মালিশ পারবো না। আগামী দিন মাহফিল হইলো বরিশাল বাউফল, ওই যে নুরাইনপুর বগা, এই বাউফল মাহফিল যাইতে হবে। কিছুক্ষণ পরে চলে যাবো আপনাদের থেকে বিদায় নিয়ে। আখিরি মুনাজাত পর্যন্ত বসবেন তো ইনশাআল্লাহ। তিন শ্রেণীর ব্যক্তির দোয়া কবুল হয়, দাওয়াতুল মুজলুম ও দাওয়াতুল মুসাফির ও দাওয়াতুল ওয়ালিদিন ওয়াল ওয়ালিদাইন। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন শ্রেণীর ব্যক্তির দোয়া, দোয়া ছাড়া কেউ যাইবেন না। একটা হলো জালেম মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়, দাওয়াতুল মজলুম ওয়া দাওয়াতুল মুসাফির, আমি মুসাফির, দোয়া কবুল হবে। রাসূলের হাদিস সত্য কি সত্য না? আরে আস্তে করে, সত্য কি সত্য না? রসুল সত্য, রসুলের হাদিস সত্য, কোরআন সত্য, আল্লাহ সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, সব জোরে বলেন ঠিক কি না? সব হক কি হক না? সব সত্য, সব সত্য। হায় হায় আফসোস, কবর চিন্তা তো কেউ করলেন না। আল্লাহ রসুল বলেন উম্মতেরা আমার সঙ্গে, ওয়াজ কিন্তু রয়ে গেছে পীর সাহেবের কাছে, খেয়াল রাখবেন, ওয়াজ ভুলে গেলে চলবে না, খেয়াল আছে নি? পীর সাহেবের কাছে, ওই জানি পীর সাহেব এটা যাইতেছে। আল্লাহ রসুল বলেন উম্মতেরা আমার সঙ্গে যদি জান্নাতে যাইতে চাও তাহলে চারটা সুন্নতের উপর আমল করো, রাজি আছেন কিনা? আর রসুল বলেন রাজি আছেন কিনা? হরকতে বরকত, হরকতে বরকতের শরীরে লাড়া দেন না, তুই না কথাগুলো মজা লাগবে, শরীর লাড়া দেন ভালো করিয়া। হরকতে বরকত, কোন জোরে কোন হরকতে বরকত। এক ইমাম সাহেব এক জায়গা খালি দাওয়াত খায়, দাওয়াত খায়, দাওয়াত খায়, এক জায়গায় ইমামতি করে, ইমামতি করে, ইমামতি করতে আছে বিশ পঁচিশ বছর হয়ে গেছে। ওই যে আগে তার বেতন দশে চার হাজার টাকা, এই চার হাজার টাকায় রয়েছে। কথা একটা দ্বারা বাকি বুঝাইতে আছে, খুব খেয়াল করবেন। হরকতে বরকতে, হরকতে কি হয়? ইমাম সাহেব যদি এই জায়গা থেকে যদি আরেক জায়গায় চলে যাইতো, এই যে একটা হরকত দিছে ওখানে বরকত হইতো। জোরে বলেন ঠিক কিনা? আপনারা যদি হরকত দিয়ে সামনের খালি জায়গাগুলো পূরণ করেন, নেকটা বাড়বে কি বাড়বে না? আগান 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 তাড়াতাড়ি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা, পিছনে রাগ করছেন নি? আসেন না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক একটা জায়গায় এক একটা বিষয়। এই যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানেও কতগুলো আমলের কথা। আরে আজকে কি একটা সময় গেছে, এই কথাগুলোর আমল করলে তো মানুষ কিছু পাইতো। জোরে বলেন ঠিক কি না? কেউ দুরূদ শরীফের ওয়াজ করবে, কেউ নামাজের ওয়াজ করবে, কেউ পর্দার ওয়াজ করবে, কেউ সুদের ওয়াজ করবে, তাইলে মানুষ কিছু কিছু পাবে। এত কষ্ট করে আয়োজন, তারপরও আমরা সব কথা পাইলাম না। এই জন্য আম করে মাফ করিয়া দিন। আমরা আপনাদের সাথে বেয়াদবি করছি, আজকে যারা বয়ান করতে আছি বেয়াদবি করছি আপনাদের সঙ্গে, করে মাফ করবেন না আপনারা? মাফ না করলে ওই জায়গাতে উঠায় নাই। হ্যাঁ, মাফ করিয়া দিন। মাফ চাইছি, না না মাফ করলে আল্লাহ ধরবে আপনার। আখিরি লাস্টের প্রধান বক্তা তোমাদের কাছে মাফ চাইছে, মাফ দিলে না কেন? আমি তো মাফ দিয়ে দিই, তোমরা দিলে না কেন? অন্তম করে ধরবো। আহ কথা বলতেছিলাম, কোন কথা বলতেছিলাম? খেলাছিলাম জানি, তারপর এর আগে চারটা সুন্নতের কয়টা? এই চারটা সুন্নত আমল করবেন ইনশাআল্লাহ। বলে হুজুর আগে বলেন, তারপর আমল করবো, চেষ্টা করব, ঠিক কি না? আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মতের দল, চারটা সুন্নতের উপর যদি আমল করতে পারো আমি নবীর সাথে জান্নাতে যাইবা। এক নম্বর হইল আফসুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়া কালিলুল কালাম। এইভাবে চারটা সুন্নতের কথা আল্লাহ রাসূল বলেছেন, উম্মতেরা তোমরা যদি আমল করো, ও আমার পর্দানিশীল মা ভগ্নীগণ, আপনারাও আওয়াজটা শুনতেছেন, এই চারটা সুন্নতের উপর আপনারাও আমল করতে পারেন, তাহলে রাসূলের সাথে জান্নাতে যাওয়া সহজ। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর আফসুস সালাম, সালামের কথা কায়েম করো। এখন যদি জিজ্ঞাসা করে সালাম করেন কি করেন না, বলেন সালামের অর্থ কি? আর জোরে বলেন না কি? যারা সালাম দেয় না তারা শান্তি পায় না কেউ অশান্তি পায়? আরো জোরে বলেন। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওরে আমার উম্মতের দল, একে যদি অপরকে যদি সালাম করতে পারো, আল্লাহ রাসূল বলল, ও আমার উম্মতের দল, তোদের মধ্যে যদি কোনো ধরনের ঝগড়া থাকে, তোদের মধ্যে যদি কোনো ধরনের হাসাদ থাকে, হিংসা থাকে, কোনো ধরনের লড়াই থাকে, ওই বারবার সালাম করার কারণে ও আমার উম্মতের দল, তোদের মধ্যে পরস্পর রহমত আসবে, পরস্পর ভালোবাসা সৃষ্টি হবে, তোদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন রহমত দিবেন যে রহমতের কারণে তোদের মধ্যে আর ঝগড়া থাকবে না। জোরে বলেন ঠিক কি না? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, বুখারী শরীফ প্রথম খণ্ডের হাদিস, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূল মানে ও আমার উম্মতের দল, তোমরা যদি সালামের প্রথা কায়েম করো, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত চল্লিশটা সালাম করতে পারো একে অপরকে, দেখা মাত্র সালাম দিলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এইভাবে সালাম দিলা। এখন আপনি বলবেন হুজুর চল্লিশ জন মানুষ তো সবসময় পাওয়া যায় না। আল্লাহ রাসূল বলেন ঘুরে ঘুরে একজন লোককে সালাম দাও, সালামের চল্লিশটা কোষ আদায় করো। আল্লাহ রাসূল বলেন ও আমার উম্মতের দল, এইভাবে যদি চল্লিশটা সালাম করতে পারো, নালাতু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি নবীর উপর ওয়াজিব হইয়া যায় তোমাকে সুপারিশ করিয়া আমি নবীর সাথে জান্নাতে নিয়ে যাওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। সালাম দিবেন কি দিবেন না? জোরে বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার সালাম দিলে দশটা নাকি, কয়টা নাকি? আর জোরে বলেন কয়টা নাকি? আল্লাহ রাসূল বলেন ও আমার উম্মতের দল, যদি সালাম দিতে পারো এক মুসলমান আর মুসলমানকে দেখার পর সালাম করলা দশটা নেকি পাইলা। আল্লাহ রাসূল বলে যে সালামের উত্তর লইল সে নব্বই নেকি পাইল। জোরে বলেন ঠিক কিনা? সব দিকে তাকাই রয়েছে, কি ব্যাপার? তাহলে সালাম দিলে কয় নেকি আর উত্তর লইলে এখন একটা বিপদ হয়ে গেছে। বলবো আর তুই ভাঙ্গা না দিলে, ব্যাখ্যা না দিলে তো বুঝবেন না। আল্লাহ রসুল বলেন, আল্লাহ রসুল কাছে মামলা দায়ের করলেন, আয় আল্লাহ, আয় আল্লাহ রসুল, আপনার উম্মত একে অপরকে সালাম দিল, যে দেখিয়া সালাম দিল, সালাম দেওয়া সুন্নত, লওয়া ওয়াজিব। জোরে বলেন ঠিক কিনা? এখন সালাম দিয়া দশ নেকি পাইলো, সালামের উত্তর দিয়া নব্বই নেকি পাইলো। তাহলে যে নিল বেশি বেশি পাইলো, যে সালামের উত্তর দিলে সে বেশি পাইলো। যে আগে ভদ্রতা দেখাইয়া, উদারতা দেখাইয়া, সরলতা দেখাইয়া সালাম দিয়া দশ নেকি, তার লস হইল কি হইল না? আর লস হয় না? আল্লাহ রসুল বলে ও আমার উম্মতের দল, যে একবার সালাম করলো দশ নেকি পাইলো, উত্তর দিয়া নব্বই নেকি পাইলো, আবার তুমি সঙ্গে সঙ্গে তাকে আর একটা সালাম দিয়ে দাও, আল্লাহ তাআলা তাকে দশটা নেকি দিবে, আর তুমি যে উত্তর দিলা তোমাকে নব্বই নেকি দিবে। নব্বই আর দশে কত? আরো জোরে বলেন কত? তাহলে তারও একশো হইলো, তারও একশো হইলো। জোরে বলেন ঠিক কিনা? আমারও একশো, আপনারও একশো। তাহলে রসুলের সুন্নত আদায় করিয়া, রসুলের তরিকা আদায় করিয়া এটা জুলুম হবে না, জুলুম হবে না? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সব সমাধান দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে আমাদেরকে সমাধান দিলেন, আল্লাহ রসুলের সমাধান দিলেন। কারণ কোরআন শরীফের ব্যাখ্যা হাদিস শরীফ, হাদিস শরীফের ব্যাখ্যা ফিকহ শরীফ, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা সালাম করবেন। আল্লাহ রসুল বলে যারা সালাম করবে কয় নেকি পাইবে? দশ নেকি। সালামের উত্তর দিলে নব্বই নেকি, আবার যে দিবে সে দশ নেকি, দশে আর নব্বই হলো একশো, আর যিনি তার উত্তর নিলেন তিনার হলো নব্বই, মোট হয়ে গেল একশো একশো। কুল্লুহুম সাওয়া সাওয়া, জোরে বলেন ঠিক কিনা? এক নম্বর সুন্নত, এই সুন্নত যে আদায় করবে, আল্লাহ রসুল বলেন ওরে আমার উম্মতের দল আমার সাথে জান্নাতে যাইবা। দ্বিতীয় নম্বর সুন্নত হইল ওয়াকালিলুল কালাম, কথা কম কাজ বেশি, জোরে বলেন ঠিক কিনা? আজকে সমাজের মধ্যে কথা বেশি না কম? আসতে কয় কথা কম বেশি, কম না বেশি? আরো জোরে বলেন। আল্লাহ রসুল বলে যারা বেশি কথা বলবে তাদের গুনাহ বেশি হবে, জোরে বলেন ঠিক কিনা? আর যারা কথা কম বলবে তারা আমি নবীর সঙ্গে জান্নাতে যাইবে, জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ রসুল বলে তিন শ্রেণী ব্যক্তিরা অতি তাড়াতাড়ি জাহান্নামে যাবে। বলেন কোথায় যাবে? আরো জোরে বলেন কোথায় যাবে? দুনিয়ার ওয়াজ কয়টা শোনা খালি আমার মাথায় বুরবুর বুরবুর করতে আছে, সব বলা সম্ভব না। আল্লাহ রসুল বলেন যারা কথা বেশি বলবা গুনাও বেশি হইবে, জান্নাতে যাওয়া কঠিন হবে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা আল্লাহ রসুল বলেন ও আমার উম্মতের দল, যারা কথা কম বলবা, কাজ বাড়াইয়া দিবা, আমল বাড়াইয়া দিবা, নামাজ বাড়াইয়া দিবা, জিকির বাড়াইয়া দিবা, ইবাদত বন্দেগী করবা, তারা আমি নবীর সঙ্গে জান্নাতে যাইবা, জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর সুন্নত। তিন নম্বর সুন্নত হইল ওয়া আতইমু তুআম। আল্লাহ রসুল বলে মেহমানদারি করো। নবীদের দুই লক্ষ সোয়া লক্ষ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জমিনের মধ্যে আগমন করেছেন, তাদের সবচাইতে বড় সুন্নত হইল মেহমানদারি করা, জোরে বলেন ঠিক কিনা? এখন মেহমানদারি তো দূরের কথা। জি আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম চারটা সুন্নত বলিয়া কথা শেষ করব। আল্লাহ রসুল বলেন ওয়া তুআইমু তুআম, তুমিও খাও অপরকে খাওয়াও, তুমিও খাও তোমার স্ত্রীকে খাওয়াও, তুমিও খাও তোমার আব্বা আম্মাকে খাওয়াও, তুমিও খাও তোমার ভাই ব্রাদারকে খাওয়াও, তুমিও খাও তোমার প্রতিবেশীদেরকে খাওয়াও। বলেন তো এই সুন্নত আছে কি আছে না? আবুরে রসুলের সাথে জান্নাতে যাইতে রাজি, এই সুন্নতের আমল করে না, জোরে বলেন ঠিক কি না? কত মৌলবি আছে, কত টুপিওয়ালা আছে, কত তবলিগওয়ালা আছে, আয় হায় আমল করতে করতে দাগ ফালায় দেয়, আব্বা আম্মারে বাদ দেয় না, জোরে বলেন ঠিক কি না? বেহামগারের দল বদমাশ।
আব্বা আম্মার থেকে দোয়া নিবি, যে আব্বা আম্মার পায়ের তলে পদতলে তোর জন্য আর আমার জন্য জান্নাত, সে মা বাপের খোঁজ খবর নেয় না। জোরে বলেন ঠিক কিনা? এর মতন বেয়াদব ওই এলাকার মধ্যে আর দ্বিতীয় কেউ নেই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, মা বাপের খেদমত করবেন কি করবেন না, এটাও একটা আলাদা বিষয়, যাব না। আল্লাহ রাসূল বলেন মেহমানদারি কর, মেহমানদারির অভ্যাস কর। তুমি চা খাইবা, অপর ভাইকে পারলে একটা খাওয়াও, তুমি দুগা ভাত খাইতেছ, অপর ব্যক্তি তাকেও ডেকে কিছু খানা খাওয়াও। আমরা দেখেছি বড় বড় আলেম, বড় বড় মুহাদ্দিস মুফাসসির। আমি আমার দাদাকে দেখছি গন্ড মোরগ ছিল, কিন্তু ইবাদতে রাজা, খানাতে রাজা, ইবাদতে রাজা, তাহাজ্জুদে রাজা, জিকিরে রাজা, সব জায়গায় রাজা, সালিশিতে রাজা, দরবারে রাজা, ইবাদতে রাজা। আর আমরা কোন সাইডেও রাজা না। জোরে বলেন ঠিক কিনা? আমার দাদাকে দেখলাম তা তিনি কোন বালকে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন না, কিন্তু আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য ইবাদত কম করেন না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, নবীদের সুন্নাত ছিল, তারা যখন নাকি খানা খাইতেন আশেপাশে মানুষদেরকে মেহমান হিসেবে বসাইতেন, কারণ এই বসানি তার খানার মধ্যে বরকত। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন ওয়া তুইমু তুআম, খানা খাও অপরকে খাবো, এই মেহমানদারি যারা জারি রাখবা, আল্লাহ রাসূল বলে ওই উম্মত আমি নবীর সাথে জান্নাতে যাইবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা সুন্নত, সাইড সুন্নতের আরেকটা সুন্নত, আল্লাহ রাসূল বলে দুনিয়ার কারো কাছে চাইস না, এমপি মন্ত্রীর কাছে যাইস না, কোটিপতি ওয়ালাদের কাছে যাইস না, চেয়ারম্যান মন্ত্রী মেম্বার কারো কাছে যাইবি না, কোনো টাকাওয়ালা পয়সাওয়ালার কাছে যাইবি না, তবে যাও কার কাছে চাও? আল্লাহর কাছে। জোরে বলেন কার কাছে? শেষ রাতের নামাজ পড়িয়া আল্লাহর কাছে চাও। আল্লাহ তাআলা বলে আমি আল্লাহ তাআলার কাছে চাইয়া যত তাড়াতাড়ি পাইবি, দুনিয়ার কেউ তোর তোর হাজতকে এত তাড়াতাড়ি পূরণ করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা পয়গম্বর আর কারুনের সঙ্গে একটা ভেজাল, যার কারণে কারুন আস্তে আস্তে মাটিতে ধসে গেছে। বিশাল বড় একটা ঘটনা বললাম না, কিন্তু আল্লাহ তাআলা পরিশেষে বলল এই কারুন মুসার কাছে বারবার ক্ষমা চাইছ, ওই মুসারে তো আমি সৃষ্টি করছি। জোরে বলেন ঠিক কিনা? আমি দুনিয়াতে পাঠাইছি, তোকে আমি পাঠাইছি, মুসার কাছে কেন চাইলি, আমার কাছে কেন চাইলি না? যদি আমার কাছে চাইতি তাহলে মাটি আর তোকে জাজেব করতো না, তোকে মাটি ভক্ষণ করতে পারতো না, আমি বাঁচাই দিতাম। আমি তো এমন একজন আল্লাহ, যে আল্লাহ মুসা পয়গম্বর এমন ধরনের কোন ধরনের বিপদ থেকে যিনি বাঁচান তিনি আমাদেরকে আল্লাহ। আরো ধরে বলেন কে? তিনি আমাদের আল্লাহ। চারটা সুন্নত আমল করবেন তো ইনশাআল্লাহ। এক মিনিটে পীর সাহেবের কথা না বললে না হয়। আল্লাহওয়ালা বুজুর্গরা যে জমিনে আছে, বেটা কার শিলা চিন্না খাইছ, মোল্লা চিল্লা না। আমরা কই না, এটা বলি না যে কার শিলা সিন্নি খাইছো মোল্লা চিল্লা না। হ্যাঁ, পীর মাসায় হক্কানি ওলামায়ে কেরাম ইমাম খতিব হুজুর এখনো পর্যন্ত আল্লাহ আল্লাহ বুজুর্গ এই জমিনের মধ্যে যদি না থাকতো তাহলে জমি সুন্দর চলতে পারে না। জোরে বলেন ঠিক কিনা?
উজানি পীর সাহেব তিনার কাছে মুরিদ হওয়ার জন্য আসছে। কথাটা এক মিনিটে বললে শেষ করব। আসার পরে দিয়া যেই নতুন মুরিদ আসছে, ওই মুরিদ আইসা বলতে আছে যে হুজুর কাছে যে বয়াত হমে তোরা আমার নিয়ে আস, আসলে হাতে সত্য ফির কি ফির এটা কাছে যাচাই করবো। কথাটা কি শুনবেন কি শুনবেন না এক মিনিটে? তো বলতেছে আচ্ছা ঠিক আছে যাচাই করবা। কয় কেমনে যাচাই করবো? কয় কেমনে যাচাই করবো এটা তোদেরকে জানানো যাবে না, আমি আমার যোগ্যতার অনুযায়ী তাকে যাচাই করবো। হুজুরকে যাচাই করিয়া তার হুজুর হাতে বয়াত। খুব খেয়াল করেন কথাটা, এখান থেকে বিশাল বড় একটা শিক্ষা আছে, সেটাই বলতেছি এক মিনিটে কথা। তো তিনি আসার আসার সময় তিনি কি তিনার পার্শ্ববর্তী যে বাড়ি আছে সে বাড়ি থেকে ডাব গাছে উঠে একটা ডাবের ছড়ি আনছে। কি আনছে? ডাবের ছড়ি। বলেন তো এই ডাবের যে ছড়ি আনছে মালিকের কাছে বলছে কি বলে না? বলন ছাড়া আনছে। কি করছে? না বললে আনছে, এজাজত না নিয়ে নিজে নিয়ে আসছে। উনি আজকে পীরকে আজকে যাচাই করবে আসলে সত্যিকারই পীর কিনা। যদি সত্যিকারই পীর হয় তাহলে আমার এই হাদিয়া গ্রহণ করবে না। জোরে বলেন ঠিক কিনা? আর হাদিয়া যখন গ্রহণ না করবে তাহলে তিনি আমার পীর হওয়ার যোগ্য। আর জোরে বলেন ঠিক কিনা? এই জন্য পীর, সরকার, মাশায়েখ, আল্লাহওয়ালা বুজুর্গ যত মানুষ আছে এদেরকে যে মুরব্বী মানবেন তার জন্য কষ্টি পাথর দিয়া ঘষা দিয়া সেটাকে জাস্টিফাই করার দরকার আছে কি আছে না? আজকে জাস্টিফাই ছাড়া মুখস্থ ভাবে চলেন, এই জন্য তো কাজ হয় না। তিনি আসার পরে ডাব ডাব জোর আপনার একটা হাদিয়া। উনি চেহারার দিকে তাকায় রয়েছে, চোখে চোখে নজর করতে কইরা রয়েছে, চোখে চোখে যে নজর করছে এর কিন্তু খবর হয়ে যাইতেছে, কাজ তো ওকে। জোরে করেন আল্লাহু আকবার। কাম ওকে, কাম ওকে। কয় এটা কি ডাব নিয়ে আসছো, কোথায় থেকে ডাব নিয়ে আসছো? কয় এই মুরিদ করে রাখছে, তারা তাড়াতাড়ি আমার এরিয়া থেকে তাকে বাহির করে দে। সঙ্গে সঙ্গে ওই নতুন ব্যক্তি যিনি আসছেন মুরিদ হওয়ার জন্য হুজুরের হাতে পায়ে ধরে মানে চিল্লা চিল্লি শুরু করছে, কান্নাকাটি শুরু করে দিছে, হুজুর আর এই বেয়াদবি করবো না। হুজুর হাতে মুরিদ হইছে। বলতেছিলেন এমন হক্কানি ওলামায়ে কেরাম আছে, আল্লাহ বুজুর্গ আছে, এদের সঙ্গে বেয়াদবি করিও না ভাই, আব্বা আম্মার সাথে বেয়াদবি করিও না, আল্লাহ এই কোফাল ভালো কোফালটা ফেটে যাবে। জোরে বলেন ঠিক কি না? এই জন্য প্রতিটা কাজ আদবের সাথে করার চেষ্টা করবেন, রসুল সুন্নতের সাথে চলার চেষ্টা করবেন। কোরআন শরীফের আয়াত নিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে আমার ইমানদার বান্দারা, আল্লাহ তাআলাকে স্মরণ করো। কাকে স্মরণ করার কথা বলছে? স্মরণ কম হবে না বেশি হবে? কোরআন শরীফের মধ্যে এই কথা বলার বেশি বেশি নামাজ পড়ো, বেশি বেশি কি করো? নামাজ পড়ো, বেশি বেশি পর্দা করো, বেশি বেশি অমুক সমুক করো। কিন্তু একটা কথা আল্লাহ বলছে, বেশি বেশি কি করো? জিকির করো, জিকির, যিকরান কাসীরা, বেশি জিকির করতে বলছে। ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা জিকির করা। আজকে আমাদের কলব মৃত্যু, আমাদের কলব মইরা গেছে, চোখ মইরা গেছে, কান মইরা গেছে, ভালো জিনিস আমরা কি করতে পারি না, বুঝতে পারি না। এগুলাকে সতেজ করার জন্য, এগুলাকে জিন্দা করার জন্য একমাত্র মাওলা পাকের জিকির। জোরে বলেন ঠিক কিনা? সকাল সন্ধ্যা জিকির করবেন, সকাল সন্ধ্যা জিকির করবেন, মসজিদের মধ্যে জিকির জিকির করে, নামাজ পড়ে, তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করে তারপর বাসায় যাবেন। ইনশাআল্লাহ বাসার বরকত হবে। ফজর নামাজ পড়ার কারণে বরকত হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জিকির আজকার করেন, সুদ খাইবেন না, হারাম খাইবেন না, এবং মানুষকে গালিগুলিজ করবেন না, পর নিন্দা করবেন না, চুগলখড়ি করবেন না, গীবত শিকায়ত করবেন না। করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমল করবে, করাইবে তো আমাদেরকে। আমরা নিয়ত করি আল্লাহ তাআলা জাত ও সিফাতের উপরে আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দেন। সবাই বলেন আমিন। জি।